আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে সামনে একটি গোল করে প্রাচীর দিয়ে বানানো হয়েছে, এটা কি জানেন? এটা একটি কূপ। এই কূপ যে এখান থেকে যে জল বের হয় তা নয়, সমুদ্র থেকে জল আসে, আসার পর সকল জল এখানে একত্রিত হয়ে জমা হয়। তারপর এই জল এই ফিল্টার ট্যাঙ্কে ট্রান্সফার হয়। এখানে জলগুলোকে ফিল্টার করে তারপর কোম্পানির ভিতরে এই জলগুলো যায়, সেখান থেকে এই জলগুলো ইউজ করা হয়। শুধু তাই নয়, এখান থেকে জল গাড়িতে করে আবার বাইরেও ট্রান্সফার করা হয়, পার্সেল করা হয়, বাইরেও সাপ্লাই করা হয়। তো এখানে আপনি এমনি যে ডাইরেক্ট কুয়া খুদে জল বার হবে তা নয়, যেখানে যেখানে এই রকম কুয়ো বানানো হয়েছে সব জায়গাতেই এইভাবে কুয়ো বানানো হয়। এখানে জল প্রথমে জমা করে রাখে, তারপর এই সকল কুয়ো থেকে অন্য অন্য জায়গায় জলকে সাপ্লাই করা হয়। তো এখানে এমনি ডাইরেক্ট কুয়ো থেকে জল বের হয় না, যত এমনি কুয়া রয়েছে সকল কুয়োতেই প্রথমে জল জমা করা হয়, তারপর সেই জলগুলো অন্য অন্য জায়গায় সাপ্লাই করা হয়। তো আজকের ভিডিওতে এটাই শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি বানা বানানো হয়েছিল। তাই আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।